গরমের ভয়ে ভোরবেলা উঠেই ঠান্ডা মাথায় রান্নাঘরে সারাদিনের কাজকর্ম একবারেই করে নিলাম। এই গরমে ভোরে উঠেই যদি রান্নাঘরের কাজকর্মটা করে নেওয়া যায় সারাদিনে, তাহলে হয়তো সব থেকে বেশি ভালো হয়। আজকে তো সেই চিন্তাই করেছি। ওই 6টার দিকে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে কিচেনে এসে প্রথমে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে রুটি করার জন্য আটা সিদ্ধ করে নিয়েছি, ডিমটাও তো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে মূলত ডিম রান্না করা হবে, রান্নাবান্নার তেমন কিছু নেই, তো ভাবলাম ডিমই রান্না করি, অনেকদিন করাও হয় না। আর রুটির সাথে হলো ওই আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজি করা হবে। তো ডাল রান্না করতেই হবে, ভাবছি টক ডাল রান্না করবো। ডালটা ওই গতকাল রাত্রে ভিজিয়ে রাখছিলাম, তাহলে দেখা যায় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো প্রথমে ভাজিটা বসিয়ে দিলাম, হলুদও দেবো পরে, যখন একদম ভাজিটা হয়ে যাবে তখন হলুদ আর কাঁচামরিচ দেবো, যাতে ঝালটা একটু কম হয়। তো ডিমটাও ছিলে নিচ্ছি, বসে থেকে লাভ নেই, কারণ আমি চিন্তায় আছি শ্রীমন সোনা ওঠার আগে আমার যদি সব রান্নাবান্না হয়ে যেত তাহলেই হয়তো ভালো হতো। সকালে উঠে কাজকর্ম করলে দেখা যায় ওই চুপি চুপি করতে হয়। যে কোনো ভাজি ওই দেখা যায় বেশি তেলে করলেই কিন্তু ভালো হয়। একদমই কম তেলে আজকে ভাজিটা করে নিয়েছি, তারপরেও ঝরঝরা হয়েছে, কারণ আলু ভাজিটা একদম ঝরঝরা না হলে কিন্তু ভালো লাগে না। তো দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তাতে যেমন ঝাল হয় হোক। এদিকে আটাটার মাখা হয়নি এর আগে, এখন একটু ভালো করে মেখে নেই, কারণ গরম অবস্থায় একটু গরম থাকা অবস্থায় মাখলেই বেশি ভালো হয়। তো রুটিগুলো বেলে এখন সেঁকে নেব। এখন ওই সকাল 7:30টার মতন বাজে। আমার এই রুটিগুলো করতে করতেই শ্রীমন সোনা ঘুম থেকে উঠে গিয়েছিল, তো একটা ছিল। তারপর এর মাঝে শ্রীমন সোনাকে হলো ফ্রেশ করিয়ে ওকে হলো একটু ভাত দিয়ে আলু ভাজি ঘি দিয়ে খাইয়ে দিয়েছি। চুলার অফ করবো না, একবারে রান্নাবান্না করে নেবো, কারণ ওই দেরি করলে দেরি হয়ে যায়। তো মরিচের গুঁড়াটাও শেষ হয়ে গিয়েছিল, গতকাল নিয়ে আসছে, এখন এই কৌটায় নিয়ে নিলাম। আজকে তো ডিম রান্না করব একদম ঝাল ঝাল করে। ডালটাও বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো তেঁতুল, কাঁচা আম নেই এই টাইমে, দেখা যায় আমের টক ডাল করলেই বেশি ভালো লাগে। ওই 2-3টা কাঁচামরিচ, হলুদ লবণ দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় কাঁচামরিচ আবার দিয়েও না, মানে ঝালটা না দিলেও হয় টক ডালে। শ্রীমন সোনাকে এর মাঝে আবার একটা মালটা কেটে দিলাম। তো ডালটাও সোমবার দিয়ে দিলাম, ওই শুকনা মরিচ আর হলো সরিষা, এইভাবেই করি। এখন স্বাদ অনুযায়ী চিনি, ব্যাস ডাল রান্না কমপ্লিট। এখন ডিম রান্নাটা করলেই হয়। তো ডালটাও নামিয়ে নিলাম। এটাই হলো এই গরমের সব থেকে প্রিয় খাবার, মজার খাবার। তো ডিমটা একটু ভালো করেই ভেজে নেবো, কারণ ডিমের ওই উপর সাইডটা দেখা যায় একটু কড়া করে ভাজলে আমার আবার ভালো লাগে। তো ডিম ভাজা হয়ে গেছে, তুলে এখন আলুটাও ভেজে নেবো। আলু ওই দুইটা আলু দিয়েছি ছোটো সাইজে, এর থেকে বেশি দিলে দেখা যায় থেকে যায়। তো আলুটাও হালকা করে একটু ভেজে তুলে নিলাম। আর এখন তেলে দিয়ে দিলাম ওই দুইটা তেজপাতা, গোটা গরম মশলা, আর গরম মশলা বলতে দুইটা এলাচ আর হলো জিরা দিয়েছিলাম। আর এখানে আদা রসুন আর পেঁয়াজের একটা পেস্ট আজকে একবারে করে নিয়েছি। তো ভালো করে সব মশলা দিয়ে কষিয়ে এখন ভেজে রাখা আলু আর ডিম দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপর ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর শ্রীমন সোনার জন্য হলো 2 পিস মাছ রান্না করে দেবো, রুই মাছ আছে কয়েক পিস। তো ডিমটাও নামিয়ে নেবো। আর ওই পাশের চুলায় হলো শ্রীমন সোনার জন্য মাছটা রান্না করা হচ্ছে। তো যাক বাবা, রান্না বান্না কমপ্লিট, শান্তি।
কারণ এটাই হলো এখন গরমের ভিতর সব থেকে বড় কাজ বা অনেক কঠিন কাজ। সাথে কাঁঠালও ছিল। এই তো আলু ভাজি আর রুটি দিয়ে বেশ অনেকদিন পরেই খাওয়া হচ্ছে।